আজানের সময় কোন কোন কাজ করা নিষেধ আজানের সময় কি কি কাজ করা নিষেধ আমরা অনেকে অনেক কাজের কথা বলি যেমন অনেকে বলে যে আজানের সময় সালাম দেওয়া নিষেধ আজানের সময় কথা বলা নিষেধ আজানের সময় অনেকে বলে খাওয়া নিষেধ অনেকে বলে আজানের সময় মহিলাদের মাথা খালি রাখা নিষেধ বাড়িতে আছে মাহারামের সামনে আছে তারপর আজান শুরু হলে মাথায় কাপড় দিতে হবে মূলত আজানের সময় এরকম নিষেধ বলতে কোনো নির্দিষ্ট কাজের কথা কোথাও বলা হয় নাই আজানের সময় একজন ইমানদারের কাজ হবে আজানের জবাব দেওয়া মুখে মহাজান যা বলবে মহাজানের সাথে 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 মানে একটু পরপর আল্লাহ বললে পরে আল্লাহ হকর যদি আজানের সময় কথা বলতে গেলে জবাব দিতে অসুবিধা হবে তাহলে কথা না বলে জব দেওয়াটা উত্তম এইটুকু এছাড়া আজানের সময় যে আপনার এটা করা যাবে না করা এমন কোনো কথা নাই যেগুলো অন্য সময় নিষেধ সেগুলো আজানের সময়ও নিষেধ মহিলারা অনেকে আছে আজানের সময় কাপড় দেন মনে করেন এটা জরুরি এটা জরুরি না আপনি যদি মাহরামের সামনে থাকেন আপনার বাসায় আপনার আব্বা আছেন আপনার স্বামী আছেন ভাই আছেন তাদের সামনে মাথা কাপড় দেওয়া জরুরি না অতএব মাথা কাপড় না থাকলে গুণা হবে না আজানের সময়ও না থাকলে গুণা হবে না আর যদি আপনি বাহিরে গাইরে মাহারামের সামনে থাকেন তাহলে আজান হোক বা না হোক মাথা আপনি কাপড় দিবেন আপনি পর্দা করবেন সেটার সাথে আজানের সম্পর্ক নেই সেই জন্য আজানের সময় মহিলাদের জন্য এই মাথা কাপড় দেওয়ার কথা যেটা আমরা বলি এটা কোনো নির্দেশিত কোনো কথা নয় মূলত আজান শুনলে জবাব দিতে হবে নারী হোক পুরুষ সবাই এবং আজান করে যে আমাদের সাথে নামাজ পুরুষরা আর মহিলারা অর্থমত বাসায় আদায় করবেন এটা হলো নির্দেশিত ওই মাথায় কাপড় দেওয়া বা কথা বলা না যাওয়া বা আপনার এটা না করা ওইটা না করা এরকম কোনো কথা ভাবে নাই